আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব করলা দিয়ে পোয়া মাছ। পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। আমি এখন একে একে করে সব দিয়ে দিব। প্রথমে আমি লবণ দিব। লবণ দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে মেখে নরম করে নিব। এই জন্য আগে লবণ দিতে হয়। লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। লবণ দেওয়া হয়ে গেছে। এখন আমি তেল দিব। তেল আমি অল্প পরিমাণ দিব, কারণ বেশি তেল দিলে পেঁয়াজটা আমি নরম করতে পারবো না। এই জন্য অল্প তেল দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে মেখে নিব। রান্না যখন আমি আবার রান্না করব তখন আমি আবার তেল দিয়ে নিব। ভালো করে লবণ দিয়ে পেঁয়াজটাকে মাখো মাখো করে নরম করে নিতেছি। করলা তরকারি অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, কিন্তু আমার করলা তরকারি অনেক পছন্দ। এখন আমি দিয়ে দিলাম মরিচ বাটা, মরিচ গুঁড়ো না, মরিচ এটা বাটা, কারণ আমি সবসময় মশলা বাটাটাই বেশিরভাগ পছন্দ করি এবং বেটে আমি ফ্রিজে রেখে দিই। এখন দিব আমি হলুদের গুঁড়া। কিনা মরিচের রান্না করে দেখবেন ফাঁকিটা, আর বাটা মশলা রান্না করে দেখবেন, এটা স্বাদ কিন্তু অনেকটাই পার্থক্য থাকে। এই জন্য আমি মাঝে মাঝেই বেশিরভাগই আমি মরিচটা বেটেই নেওয়ার চেষ্টা করি। এখন আমি করলা দিয়ে দিব। করলার সাথে যে ডোকাটা দেখতেছেন ওটা লাউ গাছের পাতা যে ডোকাটা থাকে সেই ডোকাটা, কারণ যেহেতু আমার ঘরে মজুদ ছিল এই জন্য আমি ওইটাও সাথে দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে ভালোভাবে আবার সবগুলো সবজি দিয়ে ভালো করে আমি মশলার সাথে মেখে নিব, যাতে প্রত্যেকটা মশলার সাথে সবজি মিশে যায়। আমার তরকারিটা অনেক পছন্দ। এখন আমি দিয়ে দিলাম হইল পোয়া মাছ। পোয়া মাছটাও আমি ভালো করে মেখে নিব যাতে লবণটা সুন্দর মতো মিশে। অনেকে করলা পছন্দ করে, অনেকে পছন্দ করে না। যেমন আয়াতের বাবা করলা পছন্দই করে না। যদি শোনে যে করলা তরকারি পাকাইছি তাহলে তার জ্বর আসে 110 ডিগ্রি। খাবে না তো দূরের কথা, কিন্তু জ্বরটা তার ঠিকই আসে, কারণ ঘরে রান্না হয়েছে, যদি খেতে হয়। এখন আমি পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই অল্প পরিমাণে দিবেন এবং করলা খুব পাতলা পাতলা করে কাটবেন, কারণ বেশি মোটা করে কাটলে সিদ্ধ করতে হয় বেশি, তখন করলার যে একটা তিতো হয় ওই তিতোটা কিন্তু বের হয়ে যায়। এই জন্য পাতলা করে কাটবেন এবং কম কম পানিতে রান্না করবেন।
এখন আমি চুলায় বসাই দিব, আমার পুরোপুরি রেডি। এখন আমি এবার কিছু টমেটো দিয়ে দিব উপরে, কারণ তরকারির মধ্যে টমেটো না দিলে কিন্তু মজা লাগে না, এই জন্য আমি টমেটোটা দিয়ে দিলাম। আমার সব কিছু প্রস্তুত। এখন আমি চুলায় বসিয়ে দিলাম এবং সাথে আমি ঢাকনাও দিয়ে দিলাম। দেখেন কিভাবে রান্না করলাম এবং আমার কাছে খুবই মানে সেন্ট আসছে, এটা রান্নার যে একটা ঘ্রাণ সেটা পাচ্ছি আমি। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে।